হাই এভরিওয়ান, সবাইকে প্রথমে জানাই আমি অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা আমাকে এতটাই সাপোর্ট করো আর সাপোর্ট করার জন্য আমার এতটাই উৎসাহ বেড়েছে ভিডিও করার জন্য। সত্যি কথা বলতে আমাকে এতটাই সাপোর্ট করেছো, এতটাই ভালোবাসা দিচ্ছ বলে আমার আরও বেশি উৎসাহ বেড়ে যাচ্ছে, যাতে আমি আরও বেশি ভিডিও করি, যাতে তোমাদের ভালোবাসা আরও বেশি পেতে পারি। তো সকাল সকাল আমি সবারকে সবার কাজে পাঠিয়ে দিলাম। হাজব্যান্ড চলে গেল হাজব্যান্ডের কাজে, আর আমি লেগে গেলাম আমার কাজে, আর বাচ্চাদেরকে পাঠিয়ে দিলাম স্কুলে। আর এখন আমি বেবিকে নিয়ে কিভাবে কাজ করছি দেখো, এতটাই দুঃখদায়ক এবং কষ্টদায়ক, কি বলবো, একা ঘরের মানুষ তো করতে তো হবে, কাজ না করলে তো আর হবে না। তো সকাল সকাল আমার সব কাজ সম্পূর্ণ হওয়ার পর আমি এবার কাপড়টাও ধুয়ে নিলাম, বাসন কটা ছিল বাসনটাও ধুয়ে নিচ্ছি, তাও বেবিকে কুলে বেঁধে। তো এইভাবে বেঁধে কাজ করতে দেখলে সবাই বলে স্মার্টভাবে কাজ করছে, কিন্তু যে কাজ করে সে বুঝে কীভাবে কাজ করছে। অনেকটাই ব্যথা হয়ে যায় বুকে বেবিকে এইভাবে তুলে নিয়ে কাজ করতে, সত্যি কথা বলতে অনেকটাই কষ্ট হয়। তো বেবিকে এখন ঘুম পাড়িয়ে দেব। আর একা একা দেখো আমি সব কিছু রেডি করে রেখেছি প্রথমেই, যাতে বেবি যখন ঘুমিয়ে পড়ে তখন আমার কষ্ট না হয়। তো ঠিক টাইমে বেবি ঘুমিয়েছে। এখন আমার স্নান হয়ে যাবে, প্রায় বাজে 11:30। তো আমার স্নান কমপ্লিট। তো স্নান কমপ্লিট হওয়ার পর এখন চলে যাব আমি পুজো ঘরে। তো পুজো ঘরে এসে প্রথমে আমি জ্বালিয়ে দিলাম দিয়া বাতি, তারপর আগরবাতি জ্বালিয়ে নিলাম। আগরবাতি জ্বালিয়ে ভগবানকে স্নান করিয়ে দেব। ভগবানকে স্নান করা কমপ্লিট হয়ে গেলে তারপর পুজোটাও কমপ্লিট করে নেব। পুজোটা কমপ্লিট করার আগে আমি চলে এলাম তুলসী মাকে জলদান করতে। তুলসী মাকে জলদান করে ভালো করে পুজো করে নিলাম, ফুল দিয়ে পুজো করে আরতি করে নিলাম। আরতি করা কমপ্লিট হওয়ার পর প্রণাম করে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। তো তুলসী মার পুজো কমপ্লিট হওয়ার পর আমি ঘরের পুজো কমপ্লিট করার পর ধুনা দেখিয়ে পুজো আরতি করে নেব। আরতি করে নেওয়ার পর আমার পুজোটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে কে কে পুজো করো? সত্যি কথা বলতে আমার পুজো করতে আমি আরেকটা ব্লগে বলেছিলাম অনেকটা টাইম লাগে, আর সত্যি আমার অনেকটাই টাইম লাগে। আমি এসেছিলাম 11:30টার সময়, আর এখন বেলা বাজে প্রায় 12:30। 1 ঘন্টা লেগে গেল আমার পুজো করতে। তারপর আমার পুজো কমপ্লিট হওয়ার পর আবার চলে যাব স্কুলে। বেবিকে কুলে এইভাবে বেঁধে আবার চলে যাব স্কুলের জন্য রওনা হলাম। গোপাল সোনাকে বলে দিলাম, গোপাল সোনা আমি আসছি। তো এবার ওদেরকে নিয়ে আসলাম, এসে ওদেরকে স্নান করিয়ে দিয়ে ভাত মেখে দিলাম, ওরা খাবে। আর আমিও খাইনি সকাল থেকে কিছুই। তো আমরা সবাই খেতে বসে পড়লাম। আর বেবিও কীভাবে দেখো সবার থাল থেকে একটু একটু খাচ্ছে, সেটাও ভাত নয়, আলু ভাজি খাচ্ছে। তারপর চলে এলাম, কাপড় শুকিয়ে গেল, তো কাপড় নিতে আসলাম উপরে। তো কাপড় নিয়ে আসার পর একটু সময় ঘুমিয়ে পড়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে চা খাচ্ছি আমরা সবাই মিলে। তারপর আবার রাত্রের রান্না বসিয়ে দিলাম। তো এইভাবেই কাজকর্ম চলতে থাকে আমাদের হাউসওয়াইফদের, কি বলবো আর বলো তো। যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই like, comment, share করে দেবেন, আর পাশে থেকো সবাই, আমিও সবার পাশে আছি। এইভাবেই সাপোর্ট করো একজনে আরেকজনের, আর নিঃস্বার্থ ভালোবাসা রইল সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রাত্রের রান্না ছিল সয়াবিন ভাজি, আলু, সয়াবিন, টমেটোর, পেঁয়াজ দিয়ে একটা ভাজি আর ডাল বয়েল বানিয়েছি, আর সাদা ভাত, বাস সিম্পল খাওয়া আজকের এতটুকুই। আলু ভাজিও বানিয়েছিলাম। তো রাধে রাধে।